হঠাৎ করে আবারও দেশ বিরোধী ষড়যন্ত্র লিপ্ত হয়েছেন শাহবাগীরা। অন্তর্বর্তীকালীন সরকারকে অকার্যকর সরকারে প্রতিষ্ঠিত করতে তারা সকল কর্ম করছেন। একটা আন্দোলনের ডাক তারা দিয়েছেন ধর্ষণ বিরোধী। এই ধর্ষণ বিরোধীর পক্ষে আমরা প্রত্যেকে আছি। আমরা প্রত্যেকে নিজস্ব জায়গা থেকে বলেছি ধর্ষকদের জনসম্মুখে শাস্তি দেওয়া হোক। কিন্তু আমাদের বলার ভাষা এক, আর তারা শাহবাগীরা যারা মাঠে নেমেছেন তাদের একেবারে স্পষ্ট, তারা একটা এজেন্ডা বাস্তবায়ন করছে। আন্দোলনের নামে তারা আইন শৃঙ্খলা বাহিনীকে হামলা করছেন, একটা সরকারকে হেয় প্রতিপন্ন করতে তারা সব প্রকার চেষ্টা করছে। যেভাবে তারা ন্যাক্কারজনকভাবে আইন শৃঙ্খলা বাহিনীর একটা সদস্যকে মারধর করলেন, সেটা তো আমরা সকলে গণমাধ্যমে দেখেছি, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি। এদের একটা এজেন্ডা বাস্তবায়নের একটা রূপ আছে। এরা 2013 সালে আওয়ামী লীগ সরকারের শাসন আমলে প্রতিষ্ঠিত গণজাগরণ মঞ্চ নামক যে তাদের যে দলটি আছে বা সংগঠনটি আছে, এটা তারা দেশের ক্ষতি করছে। এখন এসে তারা হঠাৎ করে অন্তর্বর্তীকালীন সরকারকে সহ করতে পারছে না, সহ্য করতে পারছে না, তারা এই সরকারের এগেনস্টে এজেন্ডা বাস্তবায়ন করছে। এদের একটা উদ্দেশ্য আছে, উদ্দেশ্যটা একদম স্পষ্ট। আমরা এই উদ্দেশ্য কখনোই মেনে নিব না বা আমরা তাদের এই উদ্দেশ্যকে কোনোভাবে সফলতার দ্বারপ্রান্তে যেতে দিব না। অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে যে ষড়যন্ত্রে তারা লিপ্ত, সরকারকে অকার্যকর সরকারে প্রতিষ্ঠিত করতে তারা প্রত্যেকটা স্পটে চেষ্টা করছে। যেভাবে ন্যাক্কারজনকভাবে আইন শৃঙ্খলা বাহিনীর উপর হামলা চালানো হয়েছে, সেটা আমরা সকলেই দেখেছি। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকে এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর যে নিষ্ক্রিয় একটা পজিশন, এটা আস্তে আস্তে ধীরে ধীরে তারা কিন্তু কাটিয়ে উঠছেন এবং তারা কিন্তু সক্রিয় হচ্ছেন। এমন অবস্থায় এমন একটা ন্যাক্কারজনক হামলা, এটা প্রি প্ল্যান। আমরা লক্ষ্য করেছি, ভিডিওতে দেখেছি, তারা ইচ্ছাকৃতভাবে আইন শৃঙ্খলা বাহিনীকে মারধর করেছেন, ঝাঁপিয়ে পড়েছে। এটা একটা এজেন্ডা বাস্তবায়ন, এদেরকে যেভাবে হোক থামাতে হবে। হঠাৎ করে লাকি আক্তার নামক একটা নারী আছেন, যিনি কিনা এই গণজাগরণ মঞ্চের নেত্রী, তিনি এসে একটা ডাক দিলেন, তারা আবারও মাঠে নামবে। সরকার যদি এদেরকে না থামাতে পারে, এরা কিন্তু মাথায় উঠে যাবে। এদেরকে কোনোভাবেই এই বাংলাদেশের মাটিতে সরকারকে নিয়ে ষড়যন্ত্র, দেশকে নিয়ে ষড়যন্ত্র করতে দেওয়া যাবে না। এদেরকে আগে ভাগেই এদেরকে দমিয়ে রাখতে হবে, এদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীকে যেভাবে ন্যাক্কারজনকভাবে হামলা করেছে, এদের প্রত্যেককে শাস্তির আওতায় আনতে হবে। আমরা কোনোভাবে শাহবাগী নামক যে শব্দের সাথে আমরা পরিচিত, এটা আমরা পরের বার বা আমরা অদূর ভবিষ্যতে এই শব্দের সঙ্গে আমরা থাকতে চাই না। এই শব্দটা আমাদের জন্য একটা ক্ষতিকারক শব্দ। এই শব্দটা আমাদেরকে বারবার ধুকিয়েছে। এই শব্দটা একটা এজেন্ডা বাস্তবায়ন করে। আওয়ামী লীগ সরকারের শাসনামলে গঠিত এই শব্দের সঙ্গে আমরা একদমই মানে নিজেদেরকে সেভ করে রেখেছি বা আমরা নিজেদেরকে সেট করে রেখেছি। আমরা বলতে চাই এই সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই যে আপনারা এই শাহবাগী নামক যে শব্দটার সাথে আমরা পরিচিত, এটা কোনোভাবেই যে আর কখনো সামনের দিকে, সামনের সারিতে দাঁড়াতে না পারে, এদেরকে দমান। এরা যদি আপনাদেরকে অকার্যকর সরকারে প্রতিষ্ঠিত করতে চান, এদেরকে শক্ত হাতে প্রতিহত করুন।